দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এনসিপির যে দলীয় অস্থায়ী কার্যালয় রয়েছে বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের ঠিক সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে পুলিশের কিন্তু একটি ত/ল্লাশি অভিযান চলছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকালকে কিন্তু এই ঠিক এই যে রূপায়ণ টাওয়ারের সামনেই, এনসিপির দলীয় কার্যালয়ের সামনেই এখানে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরিত হয়েছে এবং যার কারণে কিন্তু আপনাদেরকে বলে রাখি, শুধু যে ককটেল বিস্ফোরণ তাই কিন্তু নয়, রাজধানীর বিভিন্ন জায়গায় বাসে কিন্তু আগুন লাগানোর ঘটনাও ঘটেছে এবং আজকেও আমরা দেখেছি যে আজকেও একটি এলাকায় একটি বাসে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে দুর্বৃত্তরা, যার কারণে কিন্তু পুলিশ কিন্তু খুব সতর্ক অবস্থানে রয়েছেন। এবং আজকে আমরা দেখেছি যে বিএন ডিএনপির যিনি কমিশনার, পুলিশ কমিশনার, তিনি কিন্তু বলছিলেন যে তেরো তারিখের যে লকডাউন কর্মসূচি আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এ নিয়ে যে সাধারণ মানুষের মধ্যে যে এক আশঙ্কা তৈরি হয়েছিল, এরকম কোনো আশঙ্কা নেই বলে তিনি জানিয়েছিলেন। এবং পুলিশের কঠোর নিরাপত্তা জোরদারের জন্য তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে কিন্তু এরকম পুলিশের নিরাপত্তার আর ব্যবস্থা করেছেন, যার কারণে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এনসিপির যে দলীয় কার্যালয় রয়েছে, ঠিক সেই দলীয় কার্যালয়ের সামনে পুলিশ কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছে এবং যাদেরকে সন্দেহভাজন মনে হচ্ছে তাদেরকেই কিন্তু তাদের মোটরসাইকেল বা অন্যান্য যে সকল যানবাহনগুলো সেগুলো কিন্তু দাঁড় করাচ্ছেন এবং তাদের ব্যাগে থাকা যে সকল জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু তল্লাশি করছিলেন, আমরা যেমনটি দেখছিলাম। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, পুরো ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু গতকালকে থেকে আমরা দেখেছি বাসে আগুন লাগা সহ বিভিন্ন জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণ, বিশেষ করে এনসিপির যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ের সামনে কিন্তু গতকাল আমরা রাতে এগারোটার দিকে আমরা দেখেছি যে এখানে ককটেল বিস্ফোরিত করা হয়েছে এবং তারপরে কিন্তু এখানকার যারা এনসিপির যে সকল নেতারা এবং সাধারণ মানুষরা এবং আইন শৃঙ্খলা বাহিনীরা সদস্যরা কিন্তু এখানে যে যারা এই ককটেল বিস্ফোরণের সাথে জড়িত ছিল তাদেরকে কিন্তু গ্রেফতার করতেও সক্ষম হয়েছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই এনসিপির দলীয় কার্যালয়, অস্থায়ী দলীয় কার্যালয়ের সামনে থেকে। দর্শক, এই ছিল এই এনসিপির দলীয় কার্যালয় থেকে এখন পর্যন্ত সর্বশেষ খবর। আমি সঙ্গে ছিলাম আমি জাহিদ হাসান।